আমাদেরকে প্রথমে যেতে দেওয়া হবে না, তারপরে যেতে দেওয়া হলো। অল পার্টি পার্লামেন্টারিয়ান গ্রুপ, এই গ্রুপে মোল্লা আবু বকর মোল্লা ছিল, আমি ছিলাম। সেখানে এই অল পার্টি পার্লামেন্টারিয়ান গ্রুপের নেতা, তার সাথে আমাদের বৈঠক হলো। আমরা বাংলাদেশে বিচারের নামে অবিচার আর প্রহসনের বিস্তারিত বক্তব্য তুলে ধরলাম। ওই সময় আব্দুল কাদের মোল্লার মামলার রায় ঘোষণা করা হয়েছে। কি রায়? আব্দুল কাদের মোল্লার মামলায় একজন মহিলা সাক্ষী দিয়েছিল, এই মহিলার নাম হচ্ছে মোমেনা বেগম। আমরা ডিফেন্স টিমের সদস্যগণ বলেছিলাম তাকে কোর্টে আনতে হবে এবং তা আমাদের সামনে তিনি জবানবন্দি দেবেন, তার জেরা করা হবে, এরপর সাক্ষী পরীক্ষার পর তার রায় দিতে হবে। কোর্ট বললেন একজন ভদ্র মহিলা, তিনি লাজুক, তিনি আপনাদের সামনে সাক্ষী দিতে পারবেন না, আপনারা বের হয়ে যান। এরপরে এই মহিলাকে নিয়ে আসা হলো, এর নাম হলো ক্যামেরা ট্রায়াল। আমরা সিসিটিভি ক্যামেরায় তিনি যখন ভিতরে প্রবেশ করেন তার ছবি উঠে গেছে। এই ছবিটা আমরা সংরক্ষণ করলাম। এই ছবি নিয়ে আমরা চলে গেলাম কসাইখানায়, যেখানে আসল মোমেনা বেগমের ছবি সংরক্ষিত ছিল। এই ছবি আর সেই ছবি মিলিয়ে দেখি এই মোমেনা বেগম সেই মোমেনা বেগম নয়। পরের দিন এই সিসিটিভি ক্যামেরার ছবি আর কসাইখানার মোমেনা বেগমের ছবি এই বিতাড়িত চিফ জাস্টিস ওবায়দুল হাসানের, তখন তিনি ট্রাইব্যুনালের চেয়ারম্যান, তার কাছে উপস্থাপন করে বললাম যে এই মোমেনা বেগম সাজানো মোমেনা বেগম, এর সাক্ষী গৃহীত হতে পারে না। আমাদের এই আবেদন নিষ্পত্তি করা ছাড়াই আব্দুল কাদের মোল্লার মামলার রায় দেওয়া হলো। দুনিয়ার ইতিহাস বলছে মামলা রায় দেওয়ার পরে সেই সাজা কমানো বাড়ানো যায় না, কমানো যায়। যেটা সর্বশেষ শাস্তি তার বিরুদ্ধে আপিল করার সুযোগ থাকতে হবে। This is law. মোল্লাবাইকে আপিল বিভাগ মৃত্যুদণ্ড দিল, তাহলে তিনি আপিল করলেন কোথায় আদেশের বিরুদ্ধে? এই আপিল করার সুযোগ আব্দুল কাদের মোল্লা পান নাই। সুতরাং আব্দুল কাদের মোল্লাকে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। এই বিচারিক হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, আজকে আমরা বলতে চাই তাদের প্রত্যেককে আসামির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এটা বাংলাদেশ মগের মুল্লুক নয়, এদেশের মানুষ লড়াই করে সংগ্রাম করে স্বৈর শাসনের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করেছে। আমরা আর কোনো প্রহসন বাংলাদেশে দেখতে চাই না।